এটাকে প্রতিরোধ করতে পারবো। টাইফয়েড থেকে আমাদের বাচ্চাগুলোকে আমরা সেভ করতে পারবো।
শেরপুরে ৩,৮৩,০০০ শিশুকে দেওয়া হবে টাইফয়েড টিকা।
টাইফয়েড হওয়ার আগে আমি তাকে ভ্যাকসিনটা দিয়ে দিলাম, পরবর্তীতে সেই বাচ্চাটা সেই জীবাণুতে এক্সপোজড হলেও কিন্তু তার আর আজকে আমাদের টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে আয়োজিত প্রেস কনফারেন্সে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে এবং আমাদের সম্মানিত সিভিল সার্জন স্যার মহোদয়ের সম্মতিক্রমে আমি আজকে প্রেজেন্টেশন শুরু করছি।
শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। টাইফয়েড জ্বরের প্রাদুর্ভাব রোধে আগামী ১২ অক্টোবর থেকে সম্প্রসারিত টিকাদান কর্মসূচির ইপিআই এর আওতায় সারা দেশের ন্যায় শেরপুরেও টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। এর অংশ হিসেবে শেরপুর জেলায় ৩,৮৩,০০০ শিশু ও শিক্ষার্থীকে টিকাদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
যাদের মধ্যে নিরাপদ পানি এবং স্বাস্থ্যকর স্যানিটেশনের অভাব রয়েছে, আর অনিরাপদ উপায় এবং স্বাস্থ্যবিধি না মেনে যারা খাবার প্রস্তুত, যেটার মধ্যে আমাদের রয়েছে typhoid conjugated vaccine, unconjugated polysaccharide আর লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন।
শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ২,৪২,৬৩৪ জন এবং শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে ১,৪০,৭৫৬ জনকে টিকা দেওয়া হবে। এ পর্যন্ত জেলায় ৫৭% রেজিস্ট্রেশন শেষ হয়েছে।
এর মধ্যে আমরা এখন এই ক্যাম্পেইনে যেটা দিচ্ছি সেটা হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, TCV।
জেলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ১,৬৮০টি কেন্দ্র ও বাইরে আরও ১,৩৫০টি টিকাদান কেন্দ্র থাকবে।
মাথা ব্যথা, ক্ষুধামন্দা, কাশি, শরীর ব্যথা, পেট ব্যথা যাব মানে এর সঙ্গে আনুষঙ্গিক কারীদের মধ্যে বেশিরভাগই হচ্ছে আমাদের 15 বছরের কম বয়সী শিশুরা, এবং এই বয়সের শিশুদের মধ্যে আমার ছিল এবং এর মধ্যে কম মানে 15 বছরের কম বয়সী শিশুই কিন্তু ছিল 61%।
আগামী ১২ অক্টোবর থেকে শুরু ১৩ নভেম্বর পর্যন্ত ১৮ দিন এই ক্যাম্পেইন চলবে। ৮ অক্টোবর বিকেলে জেলা সিভিল সার্জনের কার্যালয়ে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ শাহিন।
সব কার্যক্রম শেষ হয়ে গেছে।
শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ১৫ বছরের নিচে সকল শিক্ষার্থী ও বাইরে ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুদের টাইফয়েড টিকা দেওয়া হবে।
এখন শুধু আমাদের প্রেস ব্রিফিংটা বাকি ছিল, এটা আমরা আজকে নির্ধারণ করছি বিকেল 4টার সময়। এই 4টা থেকে আমরা আজকে আপনাদেরকে অবহিত করবো।
কমপ্লিকেশন হতে পারে।
তিনি আরও বলেন, টাইফয়েড একটি প্রতিরোধযোগ্য সংক্রামক রোগ।
এর মধ্যে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো আমাদের যে অন্ত্র, মানে তারপরও আমরা যদি একটু দেখি যে সবার আগে টাইফয়েডে আমরা জানি যে জ্বর হয়, অতি উচ্চ মাত্রার জ্বর, সংখ্যক বাচ্চা যেটা 9 মাস থেকে শুরু করে 15 বছরের কম বয়সী বাচ্চা, এই বাচ্চাদের মধ্যে যেহেতু জ্বরের প্রভাবটা বেশি, এজন্য শুধুমাত্র এই বাচ্চাদেরকে আমি করছি।
শিশুদের সুরক্ষায় সরকার বিনামূল্যে টাইফয়েডের টিকা দেওয়ার উদ্যোগ নিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত এই টিকা সম্পূর্ণ নিরাপদ ও কার্যকর। সিভিল সার্জন এই টিকা ক্যাম্পেইন সফল করার জন্য প্রশাসন, জনপ্রতিনিধি ও মিডিয়া সহযোগিতা চান। এ সময় শেরপুর প্রেস ক্লাবের একাংশের সভাপতি শহীদুল ইসলাম, সিনিয়র সাংবাদিক আবুল হাশিম সহ অন্যান্য গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন।
আর হওয়ার পরে যখন আমরা ব্যবস্থা নিচ্ছি সেটা আমরা প্রতিকার, যেহেতু এটা একটা প্রতিরোধযোগ্য অসুখ, যেটা খুব উচ্চ সংক্রমণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এবং এর মধ্যে টাইফয়েডের মৃত্যু হয়েছে ৭,৯৯৮ জন, যার মধ্যে ৬৮% হচ্ছে আমার 15 বছরের কম বয়সী শিশু। সুতরাং এই 15 বছরের কম বয়সী শিশুদের মধ্যে আক্রান্তের হার এবং মৃত্যু হার পর্যালোচনা করে কিন্তু সরকার আমাদের এই টাইফয়েড টিকাদান সালমোনেলা টাইফি নামে একটি ব্যাকটেরিয়া, যেটা এই অন্ত্রে ফুটা সৃষ্টি করার মাধ্যমে কিন্তু আমাদের খাদ্যকণাগুলা আমাদের খাদ্যনালী থেকে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে ইনফেকশন হয়ে পরবর্তীতে এটা রক্তের মাধ্যমে সারা শরীরে এবং কি ব্রেনে পর্যন্ত পৌঁছে যায়। এখান থেকে অনেক মানুষ মৃত্যুবরণ করে এবং এই মৃত্যু হার এটা যদি বিবেচনা করি তাহলে দেখা যাবে যে এই যে আমাদের অন্ত্রের ছিদ্রের যে ঘটনা, এটা মোর দ্যান 40%, মানে টাইফয়েডে আক্রান্ত যে রোগীগুলা থাকে সেটার মধ্যে 40%-এর উপরে কিন্তু আমাদের এই অন্ত্রের ছিদ্রটা হয়ে থাকে এবং এখান থেকে মৃত্যু হয় 18 থেকে 43% মানুষের। অ্যান্টিবায়োটিক যদি আমরা না দিই, আমরা জানি যে এটাতে কিন্তু অ্যান্টিবায়োটিক যেটা সচরাচর আমরা যে কোনো রোগের ক্ষেত্রে দিয়ে থাকি যে আমরা ওরাল একটা অ্যান্টিবায়োটিক নিতে পারি, কিন্তু টাইফয়েডের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের ওরাল অ্যান্টিবায়োটিক কাজ করে না। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ইনজেক্টেবল শিরার মাধ্যমে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় এবং অ্যান্টিবায়োটিক ছাড়া যদি আমি অপেক্ষা করতে থাকি তাহলে দেখা যাবে যে 20% আমাদের মৃত্যু হার হয়ে থাকে অ্যান্টিবায়োটিক বাদে। এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইদানিং দেখা যায় যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আমাদের বেড়ে যাচ্ছে, এটা বিভিন্ন পারিপার্শ্বিক কারণেই হয়ে থাকে। এবং এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স মাধ্যমে দেখা যাচ্ছে যে আমাদের একটা অ্যান্টিবায়োটিকের মাধ্যমে এবার আমার ভালো হলো, পরবর্তীতে কিন্তু সেই একই অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না। এই যাবতীয় বিষয় পর্যালোচনা করে যেহেতু সংক্রমণের হার বেশি, মৃত্যুর হার বেশি এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আমাদের মধ্যে দিনকে দিন বাড়ছে, এই প্রত্যেকটা ব্যাপার বিবেচনা করে কিন্তু সরকার আমাদের এই শুধুমাত্র বাচ্চাদেরকে প্রোটেকশনের জন্য এই টাইফয়েড ক্যাম্পেইনটা করার সিদ্ধান্ত নিয়েছে।